আচ্ছা, আজকে আমি দেখাবো কোমরে গার্ডার কীভাবে লাগাতে হয় প্যান্ট বা স্কার্টে। প্রথমে আমি 4 ইঞ্চি মাপের কোমর পট্টি নিয়েছি, নিয়ে এটাকে লাগিয়ে নিয়েছি, ঠিক সায়ার পট্টি যেমন লাগায় সেম। এবারে কোমরের জন্য গার্ডার নেব কত, কোমর যা থাকবে তার থেকে 4 থেকে 5 ইঞ্চি কম নেব। এটা প্রত্যেকের ক্ষেত্রে একই রকম হবে। তাহলে আমার কোমর আছে 28, 28 থেকে 4 যদি বাদ দিই থাকবে আমার কত, 24। আমি এই 24 ইঞ্চি গার্ডার নিয়েছি। এবার এই গার্ডারটাকে একটা সেফটি পিনের দ্বারা কোমরে লাগিয়ে নেব। এইভাবে একটুখানি আমি এখানে গ্যাপ রেখেছি, সেলাই করে নিই গার্ডারটা লাগানোর জন্য। এটা এইভাবে লাগিয়ে নেব। গার্ডারটা আমার লাগানো হয়ে গেছে। এইভাবে গার্ডারটা লাগিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে মুখোমুখি রেখে এটাকে সেলাই করে দেবো। দেখতে হবে যাতে না গার্ডারটা পাকিয়ে যায়। আমার একেবারে ঠিকঠাক আছে। গরমে তো চান হয়ে যাচ্ছে। এভাবে চারিদিকটা ভালো করে সেলাইটা দিয়ে নিয়েছি। এবার এটাকে হয়ে গেল। এবার এই জায়গাটা সেলাই করে নেব, যেটা কাটা ছিল। এবারে কি করব, এই গার্ডারটাকে কাপড়ের সাথে পুরোটা এইভাবে টেনে টেনে পুরোটা সমান করে নেব, গার্ডারের সাথে পুরো মেকআপ করে নেব। এইভাবে টেনে এই ছেড়ে দিলাম। এবারে যে কোনো এক সাইড থেকে আমি এটাকে সেলাই করব। যেখানে যেমন কাপড় থাকবে সেখানে সেইভাবে সেলাইটা করতে হবে। সেলাইটা কমপ্লিট হলো। আমার গার্ডারটা লাগানো কমপ্লিট। কত সুন্দর গার্ডারটা হয়েছে, পুরো কাপড়টা চারিদিক থেকে সমানভাবে সুন্দরভাবে কুচিটা করেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন।